আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। Welcome to my YouTube channel Net All Time. আমি আপনাদের সাথে আছি রাসেল। বন্ধুরা, আপনারা অনেকেই হুরুব চেক করতে পারেন না, অনেকেই কিন্তু বোঝেন না হুরুব মানে কি, এবং হুরুব চেক করতে গেলে আপনাদের কোনো মক্তব যেতে হয় বা ওখানে আপনাদের টাকা লাগে। কিন্তু এখন আমি যে প্রসেসটা আপনাদেরকে দেখিয়ে দেবো এবং আপনাদেরকে হাতে কলমে বুঝিয়ে দেবো, সেটা আপনার একটি অ্যাপের মাধ্যমে কিন্তু খুব সহজেই আপনার মোবাইল থেকে চেক করতে পারবেন যে আপনার হুরুব আছে কি না। তো সেটা হচ্ছে অ্যাপসের অ্যাকাউন্ট। আপনাকে অবশ্যই অ্যাপসের অ্যাকাউন্ট থাকতে হবে। যদি আজকে আপনার অ্যাপসের অ্যাকাউন্ট থাকে এবং আপনি যদি আজকে আমার ভিডিওটা দেখে থাকেন, তাহলে অবশ্যই আপনি খুব সহজেই চেক করতে পারবেন যে আপনার ইকামাতে হুরুব আছে কি না। হ্যাঁ বন্ধুরা, তো বন্ধুরা ছোট্ট একটু রিকোয়েস্ট থাকে আপনাদের কাছে, যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেনি প্লিজ সাবস্ক্রাইব করে রাখুন এবং পাশে থাকা বেল আইকনটি অবশ্যই ক্লিক করে দিবেন পরবর্তী নোটিফিকেশন পাওয়ার জন্য, কারণ আমরা সবসময় নিত্য নতুন আপডেট নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে থাকি। তো বন্ধুরা চলুন সরাসরি চলে যাই আমার ভিডিও স্ক্রিনে।
তো বন্ধুরা চলে আসলাম ভিডিও স্ক্রিনে। তো প্রথমে আপনাদেরকে অ্যাপসের অ্যাকাউন্টে চলে যেতে হবে। অ্যাপসের অ্যাকাউন্টে আপনারা চলে যাবেন। অবশ্যই আপনাদের অ্যাপসের অ্যাকাউন্ট থাকতে হবে বন্ধুরা, তা নাহলে কিন্তু আপনারা চেক করতে পারবেন না। তো এটা ওপেন হয়ে গেলে আপনারা দেখুন এখানে লগ ইন, ঠিক আছে। তো আপনারা কী করবেন, লগ ইনেতে ক্লিক করে দিবেন। লগ ইনেতে ক্লিক করার পর আপনাদের সামনে একটি ইন্টারফেস চলে আসবে ইউজার নেম এবং পাসওয়ার্ডের। তো এখান থেকে দেখুন ইউজার নেম পাসওয়ার্ড, তো আপনারা এখানে ইকামা নাম্বার দিয়ে দিবেন, তারপর এখানে পাসওয়ার্ডটা দিয়ে দিবেন আপনার অ্যাপসের অ্যাকাউন্টের, ঠিক আছে বন্ধুরা। তো আমারটা আমি দিয়ে দিচ্ছি বন্ধুরা। তো এখানে ইউজার নেম পাসওয়ার্ড আপনারা দেওয়া সম্পূর্ণ হয়ে গেলে আপনারা যে নিচে আছে লগ ইন, তো আপনারা এখানে লগ ইনেতে ক্লিক করে দিবেন। যখন আপনি লগ ইনেতে ক্লিক করবেন তখন আপনাদের মোবাইলে একটি ওটিপি কোড চলে আসবে বন্ধুরা, ঠিক আছে। তো ওটিপি কোডটা আপনাকে অবশ্যই বসাতে হবে। তো দেখুন এখানে চারটা অপশান আছে। তো চারটা অপশান আপনাকে চার ডিজিট যে নাম্বারটা ওটিপি কোডটা সেটা আপনার মোবাইলে আসছে, তো আপনি এখানে বসিয়ে দেবেন, ঠিক আছে। দেওয়ার পর অটোমেটিক এটা কানেক্ট হয়ে যাবে। তো আপনার অ্যাপসের অ্যাকাউন্টটা ওপেন হয়ে যাবে বন্ধুরা, ঠিক আছে। যখনই আপনাদের অ্যাপসের অ্যাকাউন্টটা ওপেন হয়ে যাবে তখন এখানে দেখুন অনেকগুলো কিন্তু অপশান আছে। তো আপনি এখান থেকে এদিকে যাবেন না, ড্যাশবুক যেটা আছে, ঠিক আছে, এখানে যেটা আছে আপনারা এখানেই থাকবেন। এখান থেকে দেখুন এখানে টাইমলাইন, এই যে টাইমলাইনটা আছে আপনার এখানে ক্লিক করবেন। যখন আপনি এখানে ক্লিক করবেন তখন আপনাদের সামনে যদি আপনার আপনার ইকামাতে হুরুপ থাকে সেটা কিন্তু এখানে শো করবে। তো বন্ধুরা, আমি আপনাদেরকে দেখাচ্ছি যে ইকামাতে আপনাদের হুরুপ আছে কি না সেটা আপনি কীভাবে চেক করবেন। আমি আপনাকে দুই ধরনের চেক করে দেখাই দেবো। একটা দেখাবো যে হুরুপ আছে কি না সেটাও দেখাবো, এবং হুরুপ যে আছে সেটার প্রমাণ আমি আপনাদেরকে দেখিয়ে দেবো। তো দেখুন বন্ধুরা, যখন আপনি টাইমলাইনে ক্লিক করবেন, ক্লিক করার পর দেখুন এখানে আপনার ডিটেলস চলে আসবে। তো দেখুন এখানে ইকামা এক্সপায়ার এবং পাসপোর্ট এক্সপায়ার দুটো অপশান আছে। তারপরে এখানে দেখুন লাল একটা লেখা কিন্তু এখানে আছে, ঠিক আছে। এই যে লাল লেখাটা আছে, যদি এই লাল লেখাটা আপনাদের আসে তাহলে মনে করবেন যে আপনাদের ইকামাতে হুরুপ লাগানো আছে। তো আমি আপনাদেরকে আবার একটু সহজ করে দেখাই দিচ্ছি যাতে আপনারা বুঝতে পারেন। তো আমি আবার একটা নতুন একটা অ্যাপসের অ্যাকাউন্ট দিয়ে আপনাদেরকে দেখা দিচ্ছি যে ওদের অ্যাকাউন্টে হুরুপ নেই, মানে যাদের অ্যাকাউন্টে হুরুপ নেই সেটা আপনি কীভাবে বুঝবেন যে হুরুপ নেই। তো আমি ওটা দেখা দিচ্ছি বন্ধুরা আপনাদেরকে। তো দেখুন, ঠিক আছে বন্ধুরা, এখানে এটা একটা আপনার অন্য একটা অ্যাপসের অ্যাকাউন্ট। তো তারপর দেখুন এখানে টাইমলাইন, তো টাইমলাইনে ক্লিক করবেন। যখন আপনি টাইম টাইমলাইনে ক্লিক করবেন তখন আপনাদের সামনে যে অপশানটা সেটা কিন্তু চলে আসবে। তো দেখুন এখানে কিন্তু সেই লাল যেই লেখাটা আছে সেখানে কিন্তু ছিল, এখানে কিন্তু নেই, ঠিক আছে। তো দেখুন এখানে ইকামা এক্সপায়ার এবং পাসপোর্ট এক্সপায়ার, এখানে কিন্তু নেই সেই লাল লেখাটা। তার মানে আপনার যে আইডিটা এখানেও হুরুপ মারা হয়নি, মানে এই আইডিটার উপরে আপনি ইকামাতে হুরুপ লাগানো হয়নি। তো প্রথম যেটা দেখাচ্ছিলাম সেটা কিন্তু হুরুপ মারা ছিল, এই কারণে লাল লেখাটা চলে আসছে বন্ধুরা। তো বন্ধুরা, এভাবে কিন্তু আপনাদের অ্যাপসের অ্যাকাউন্ট থাকলে আপনারা কোনো মক্তব না গিয়ে আপনাদের মোবাইল থেকে কিন্তু খুব সহজে চেক করতে পারেন যে আপনাদের ইকামাতে হুরুপ আছে কিনা। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিওটা। যদি ভিডিওটা ভালো লাগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন এবং বন্ধুদের সাথে শেয়ার করতে ভুলবেন না। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।